সালামু আলাইকুম ভিউয়ার, অনেক শখ করে আমি একটি অটো ডোর ক্লোজার নিয়ে আসছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমার যে অটো ডোর ক্লোজারে আসলে সবাই ভিডিওতে অনেক সুন্দর সুন্দর বর্ণনা দেয়, যেটা এত সুন্দর কাজ করে, এত সুন্দর অটোমেটিক ক্লোজ হয়, আসলে সম্পূর্ণ ভুয়া। আসলে এটার পিছন দিকে বা এটার নেগেটিভ পয়েন্টগুলো কিন্তু কেউ বলে না, শুধুমাত্র ওদের হচ্ছে বিক্রির একটা ধান্দা। দেখুন, আমি এটা দুইবার পজিশনে, বিভিন্ন পজিশনে বা অ্যাঙ্গেলে লাগিয়েছি, কোনো অ্যাঙ্গেল থেকেই এটা ভালোভাবে পারফর্ম করে না। দেখুন না, এটা লাগানোর পরেও কতটা গ্যাপ থাকে। আপনারা হয়তো বা বলবেন যে এটা আমি ইয়া করতেছি, আমি দেখেন আপনাকে সরাসরি দেখাচ্ছি। এখান থেকে আমি যদি দরজাটা এরকম ছেড়ে দিই, দেখুন এই এতটুকু পরিমাণ আমার দরজার এখানে গ্যাপ থাকে। এ পাশে কিন্তু দেখুন দরজার কিচ্ছু নাই, ইজি একটি দরজা, প্লাস্টিকের, তো আবার কোনো রকম ভারী নাই। দেখুন নিচেও কিন্তু লাগে নাই কোথাও, এখান থেকে পুরোটাই ফাঁকা, বাট এটা কিন্তু চাপে নাই, এটা শুরু থেকেই এরকম। এটা সম্পূর্ণ একটি ভুয়ো একটা জিনিস, যার কি বলবো বলার মতো কিছু নাই। দেখুন আমি যদি সম্পূর্ণটা খুলি, এই যে সম্পূর্ণটা খুলে দিলাম, দেখুন এখন যদি আমি ছেড়ে দেই, দেখুন জোরে যতটুকু জোরে আসে তখন হচ্ছে যে এটা কি ক্লোজ হয়, তারপরে কিন্তু আর ক্লোজ করতে পারে না। কারণ হচ্ছে এটার মধ্যে যে স্প্রিংটা আছে সেই স্প্রিংটা আসলে দুর্বল। এটা হচ্ছে যখন দরজাটা অনেক দূরে যায় তখনই শুধুমাত্র এটা টেনে নিয়ে আসতে পারে, কিন্তু ওই টেনে নিয়ে আসার ধাক্কায় যে দরজাটা চাপে শুধুমাত্র সেটাই চাপবে, তাছাড়া কিন্তু চাপাইতে পারবে না। এটা প্রথমে স্প্রিংটা স্ট্রং থাকে, যখন এটাকে বেশি লেন্থে আপনি স্ট্রেন করাবেন তখনই কিন্তু আপনার স্প্রিংটা নষ্ট হয়ে যাবে। দেখুন আমি যদি অল্প করে লাগাই তো এরকম ফাঁকা থাকে, তো এরকম যদি ফাঁকাই থাকে তাহলে আমার এটা কিন্তু কোনো কাজেরই হবে না। তো যারা এটা কিনবেন তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, যাতে পরবর্তীতে এটাতে আপনাদের লস যাতে না যায়। এরা কিন্তু বলবে কম টাকার মধ্যে অটো ডোর ক্লোজার কিনুন, একদমই আপনার অটোমেটিক ডোর ক্লোজ হয়ে যাবে, মানে বিভিন্ন এত পরিমাণ আপনাদের বলবে, মানে হকারের থেকেও বেশি, অথচ এগুলো নিয়ে এসে কোনো কাজেরই না। আমি অনলাইন থেকে কিনেছি, তো এরকম প্রতারণা এরা প্রতারণামূলক ব্যবসা করে থাকে, এদেরকে এদের হতে আপনারা সাবধানে থাকবেন। আমার জাস্ট এটা দেখানোর হচ্ছে যে আমি কি বলবো, আমার বলার মতন আর কিছু নাই। এটা আসলে একদমই ভুয়া একটা জিনিস। সত্যিকারের ডোর ক্লোজার থেকে এটা কখনোই ভালো পারফর্ম করতেছে না। যেটা দরজার পিছনে সাইডে লাগানো থাকে স্টিলের, ওইটার মধ্যে যে স্প্রিং থাকে স্ট্রং, সেই স্প্রিং আর এই স্প্রিংয়ের মধ্যে অনেক তফাৎ। আসলে বলে না সস্তার তিন অবস্থা, তো এটারও সেম সেম টু সেম সস্তায় তিন অবস্থাই হবে আপনাদের। আমি এটা কিন্তু এরকম ছিল না, এটা ভালো ছিল, কিন্তু আমি এটা বিভিন্ন পজিশনে টেস্ট করেছি দরজা কেন চাপে না, সেই কারণে আমি ওইটা একটু ফলিটা নষ্ট হয়ে গেছে। বাট এটার মধ্যে স্প্রিংটা আসলে কোয়ালিটি ফুল না। আমরা বিভিন্ন ধরনের ভিডিও দেখি, ইমপ্রেস হই এবং এগুলোকে ক্রয় করে নিয়ে আসি। নিয়ে আসার পরে যখন আমরা এদিকে কাজ করতে চাই, এদিকে কিন্তু সম্পূর্ণ মানে পারফেক্টলি আউটপুট পাওয়া যায় না। মানে একদমই ওদের ভিডিও এত সুন্দর করে এডিটিং করে যে আপনি দেখলে মনে করবেন যে না হ্যাঁ এটা খুব ভালোভাবে কাজ করতেছে, আসলে কিন্তু তা না। তো এই প্রতারণামূলক থেকে দূরে থাকুন, যাচাই বাছাই করুন, তারপরে আপনারা প্রোডাক্ট বা পণ্য কিনুন। হ্যাঁ, এই প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। Till then take care. আর আমার ভিডিওটি সবাই সাবস্ক্রাইব করবেন। Thank you সবাইকে।